কোনো বিবেচ্য বিষয় নয়, এটুকু বলতে পারি।
হ্যাঁ, বলছি যে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা যে বাড়লো, এটা কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে দিতে পারবে রাজ্য সরকার? এই নিয়ে সবাই ডাউট করছে।
দিতে হবে, এটা আইন। এখন যদি কেউ বলে আমি আইন মানবো না, এটা ভিন্ন কথা। কিন্তু সরকার তারা ক্ষমতায় আছেন সংবিধান শপথ নিয়ে, সংবিধান সম্মতভাবে বিধিসম্মতভাবে যেটা করণীয় সেটা করতেই হবে। পারবো না এটা বলা তো যায় না। তিনি বহু সরকারি টাকা অপচয় করেন, অপব্যয় করেন। সে অপচয় অপব্যয় কোনো বন্ধ করলে পরেই দিয়ে দিতে পারবেন।
প্রথমে যেরকম বলা হয়েছিল পঞ্চাশ শতাংশ দিয়ে দিতে হবে, তারপর সেটা বার্গেনিং করে দেখা গেল সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী যেটা বললো যে পঁচিশ শতাংশ দিয়ে দিতে এবং চার সপ্তাহের মধ্যে। অনেকেই মনে করছেন যে মুখ্যমন্ত্রী সারেন্ডার করবেন, তিনি বলবেন যে টাকা নেই আমাকে জেলে ভরো, যেরকম এর আগেও আপনার ক্ষেত্রে বলেছেন।
সে উনি কি বলবেন আমি আন্দাজ করতে পারছি না, কিন্তু টাকা নেই বললে আমরা দেখিয়ে দেবো কিভাবে টাকা অপচয় করেছেন, আরো বিপদে পড়বে। সরকারি কর্মচারীদের আইনসঙ্গত যে পাওনা সেটাকে না দিয়ে তিনি ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য যত টাকা ব্যয় করেছেন সেই সব হিসেব বেরোলে পরেই বোঝা যাবে যে টাকা কোথায় গেছে।
মমতা ব্যানার্জি সরকার বারবার বলছে যে বামেদের জন্যই আমাদের যত প্রবলেম।
ঠিকই তো, বামেরা সোজা পথে চলেছে, উনি সোজা পথে চলতে পারেন না, অন্ধকার করে দিতে চলেন, সেই জন্য মনে হচ্ছে যে বামেদের জন্য প্রবলেম। কথাটা ঠিক কথা বলেছেন।
এই আমাদের সম্প্রতি যে শিক্ষকদের উপরে আক্রমণ হলো এবং সাংবাদিকদের উপরেও আক্রমণ হলো, আমরা দেখলাম বড় বড় সংবাদ মাধ্যম কিন্তু সেইভাবে গর্জে উঠছে না। মানে এর পেছনে রহস্যটা কি? যেখানে
দেখুন, বড় বড় সংবাদ মাধ্যম তারা পুঁজিপতিদের টাকায় চলে। ভারতবর্ষের পুঁজিপতিরা তারা চান এমন সরকার চলুক যে সরকার তাদের পুঁজি বৃদ্ধির সাহায্য করে। গণতান্ত্রিক অধিকার, শ্রমিকের অধিকার, মানুষের অধিকার, এসবের জন্য ওই সমস্ত বড় বড় সংবাদপত্রে কোনো মাথা ব্যথা নেই। তাদের একটাই চিন্তা, এমন একজন মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে ধর্মঘট করতে দেবো না, ধর্মঘট করলে পুলিশ লাগিয়ে দেবো, এমন সরকার তারা চান। তাই তাদের বিভিন্ন যে প্রচার মাধ্যম, সেই প্রচার মাধ্যম এদের কথাই বলা হয়। সেজন্যই আজকে ভারতবর্ষের মূল প্রচার মাধ্যম পরিচিত হয়েছেন গদি মিডিয়া বলে। সাধারণ মানুষের কথা তারা বলতে জানেন না।
এখন যেহেতু সোশ্যাল সাইট সুযোগ পাওয়া যাচ্ছে, বিভিন্ন পোর্টাল, তারা সাধারণ মানুষের কথা বলছেন বলেই মানুষ সত্য জানতে পারছে এবং তাতে ওরা আতঙ্কিত হয়ে পড়ছে।
ধরুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যারা আইনজীবীরা আছেন তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলল যে আমরা টাকা দিতে পারছি না, আমাদের ফান্ড নেই, আপনি আমরা ওই ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টের বেশি দেবো না, সেক্ষেত্রে কি হবে?
বলুক কথা, বললে পরে তখন বলবো কি হবে, আগাম বলবো কেন?
মানে কিছু কি করা যাবে?
বললাম তো আগাম বলবো না, ওরা বলুক তারপর বলবো আমরা।
আর মানে আপনি যে বারবার দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে আসছেন, আপনার উপর যেভাবে খরচ বাড়ছে, তাতে কোনো কিছু মনে হয় যে আপনার উপর কোনো রকম?
দেখুন, আমি একটা কথা বিশ্বাস করি, মানুষ জন্মেছে একবার, মরবে একবার। ওই বারবার মরার ভয় পাই না। আবার ব্যক্তিগত প্রসঙ্গ বেশি যায়, আমি মৃত্যু মুখ থেকে পাঁচবার ফিরে এসেছি। আমাকে লোকে ঠাট্টা করে বন্ধুরা বলে তোর বেড়ালের জান, সুতরাং মারবে, তোর ক্ষতি করবে, এগুলো বলা যাবে না। মারলে পারলে
কলকাতা হাইকোর্টে সংলগ্ন আপনার চেম্বারেও অনেকে আক্রমণ করেছে,
হ্যাঁ করেছে তো, আমার বাড়িতে লোক পাঠিয়েছিল। আমি ছাত্রাবস্থায় ছুরি খেয়েছি, ছাত্রাবস্থায় আমার মাথা ফাটিয়ে দিয়েছি ইট মেরে, অনেক কঠিন লোকের মুখোমুখি হয়েছি, এই নিয়ে ভেবে লাভ নেই।
মানে কোনো করণীয়।
আবারও বলি, মানুষ একবার জন্মেছে একবার মরবে, এর বাইরে কিছু নেই। যে মানুষ রোজ মরে সে মানুষ বাঁচতে পারে না।
Thank you, thank you.